আজকে আমরা সমাধান দেবো এইচএসসি আইসিটি দুই হাজার পঁচিশের দিনাজপুর বোর্ড। তো সো এক নঙ্গের গত হবে বায়োমেট্রিক্স, গহতে হবে বায়ো ইনফরমেটিক্স, দেন দুই নঙ্গের গত হবে ডেটা ট্রান্সমিশন মোডটা হচ্ছে ফুল ডুপ্লেক্স, দেন গহতে হবে প্রথমটি হবে রিং টোপোলজি, দেন দ্বিতীয়টি হবে স্টার টোপোলজি। দেন আমার কাছে মনে হয়েছে এখানে স্টার টোপোলজির এই হচ্ছে সবচেয়ে উত্তম। দেন তোমরা অন্যটা ব্যাখ্যা করে দিতে পারো যদি তোমাদের কাছে অন্যটা মনে হয় রিংটা উত্তম, দেন ব্যাখ্যার উপর ডিপেন্ড করবে এটার রেজাল্ট। দেন তিন নং প্রশ্নের উত্তর, দেন গহতে হবে মিনার, মিনার একটা নাম্বার দেওয়া আছে, দেন রিনার একটা ইয়ে দেওয়া আছে, দেন মিনাকে ডেসিমেলে, দেন রিনাকে অক্টালে প্রকাশ করতে বলছে। দেন আমরা মিনারটা পাইলাম হচ্ছে একশো সত্তর ডেসিমেল আর রিনারটা পাইলাম হচ্ছে একশো বাহাত্তর অক্টাল। ওকে, দেন গহতে বলছে এটার দুইয়ের পরিপূরক বার করতে বলছে দুইটার, দেন আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে এটার পার্থক্য নির্ণয় করে দিলাম। দেন এটার উত্তর হচ্ছে হচ্ছে ফাইভ, দেন এটার ডেসিমেলে ফাইভ, দেন বাইনারি হচ্ছে one zero one two. Then এই উক্তিটি সত্য, অর্থাৎ তিন আর উক্তিটি যাচাই করতে বলছে সত্য কিনা। ওকে, দেন আমাদের চার নং গত হচ্ছে একটা সমীকরণ দেওয়া আছে, এটা সত্য সারণীর সাহায্যে প্রমাণ করতে বলছে। দেন আমরা প্রথম যে সমীকরণটা পাইছি X plus Y Z, then এটার এটার আনসার হচ্ছে পাঁচ নং কলামে, দেন আর সর্বশেষ কলামে হচ্ছে আমাদের বাম ডান সাইডের রেজাল্টটা। দেন দুইটা রেজাল্ট আমরা একসাথে সমান পেয়েছি, দেন এটা প্রমাণিত হয়েছে। আর গহতে চাইছে হচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, আমরা সরাসরি এটা বই থেকে তুলে দিয়েছি। দেন হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন এগুলো কলেজগুলো তো অনেকবারই করানো হয়েছে। দেন তোমরা আশা করি এটা সেমভাবে দিয়েছো বা ভিন্নভাবে করলেও হবে, সমস্যা নেই। দেন পাঁচ নঙ্গে হচ্ছে একটা টেবিল টেক ছিল গতে, দেন এটাকে আমরা সুন্দরভাবে এই টেবিল টেকটা করে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এইটাতে একটা সম্ভবত টাইটেল ছিল, আচ্ছা যাক টাইটেল থাকুক আর না থাকুক সমস্যা নেই। দেন গহতে হচ্ছে তোমার এই যে একটা লিস্ট ছিল টেবিলটাতে, আর হচ্ছে পাশে চিত্র টুতে একটা আনঅর্ডার লিস্ট ছিল। দেন চিত্র একটাকে চিত্র দুইয়ের মতো আনঅর্ডার লিস্ট অনুসারে এটাকে করে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা ওইভাবে করে দিয়েছো, চেষ্টা চেষ্টা করেছো ইনশাল্লাহ। তো ছয় নং প্রশ্ন হচ্ছে চিত্র এক হচ্ছে একটা ফুল ডুপ্লেক্স মোড, আর গহত হচ্ছে একটা ফুল ডুপ্লেক্স মোড ছিল, আর চিত্র দুইতে একটা সিমপ্লেক্স মোড ছিল। আমার কাছে শিক্ষা প্রতিষ্ঠানের ফুল ডুপ্লেক্সটা এই সবচেয়ে উত্তম মনে হয়েছে। দেন সাত নঙ্গে ছিল বয়স ছিল তাদের, দেন বয়সগুলোকে মধ্যে সবচেয়ে বড় কি নির্ণয় করতে বলছে, দেন আমরা এটা ফ্লো অ্যালগোরিদম করে দিয়েছি। দেন গহতে বলছে হচ্ছে গহর প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। গহতে ডিরেক্ট ওয়ান যোগ টু যোগ থ্রি যোগ ডট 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 সেভেন যোগ না দিয়ে এটাকে একটু ক্রিটিক্যালি কোশ্চেন দিয়েছে। তো তো এখানে বলা হয়েছে enter the value of seven, সর্বশেষ মানটা সেভেন হবে। দেন এটার যোগফলটা আঠাশ বলে দিয়েছে। তো আমরা এটাকে একদম ইকুয়েশন করে দেখলাম যে এটার প্রথম ভ্যালুটা ওয়ান, দেন এটার ব্যবধান এক করে, দেন সর্বশেষ ভ্যালু সেভেন হইলেই এটার উত্তর আঠাশ আঠাশ হয়। দেন আমরা আট নং চলে যাই। আট নং হচ্ছে মেহেক, মেহেকের যেই চিত্রগুলো ছিল এই চিত্রগুলো ছিল ফ্লোচার্টের, দেন ফ্লোচার্টের সুবিধা, দেন চিত্রগুলো ব্যাখ্যা করে দিলেই হবে গতে। আর গহত হচ্ছে আফিয়ার মোবাইলটা ছিল দ্বিতীয় প্রজন্ম, মেহেকেরটা ছিল তৃতীয় প্রজন্মের। আমার কাছে সুবিধাজনক মনে হয়েছে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনটা। তো এই প্রশ্ন উত্তর সম্পর্কে কারো কোনো জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো, দেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্টে তোমাদের মন্তব্য জানাও। ওকে, আল্লাহ হাফেজ।